বাংলাদেশে আগামী সংসদ নির্বাচন নিয়ে নানান হিসাব নিকাশ চলছে যুক্তরাজ্য প্রবাসী বাংলাদেশিদের মধ্যেও। সেখানে বসবাসকারী অনেকেই প্রার্থী হতে চাইছেন, আবার কেউ কেউ নিজের দলকে ক্ষমতায় দেখার জন্য কাজ করছেন। এর আগেও যুক্তরাজ্য প্রবাসী অনেকের বাংলাদেশে সংসদ সদস্য বা জনপ্রতিনিধি হওয়ার নজির রয়েছে। যুক্তরাজ্য থেকে আরও জানাচ্ছেন শাহ এমি হোসেন।
রাজনৈতিক পরিবর্তন এবং আগামী সংসদ নির্বাচন নিয়ে নানা হিসেব কষছেন যুক্তরাজ্য প্রবাসী বাংলাদেশিরা। অতীতের ধারাবাহিকতায় এবারও প্রার্থী হতে চাইছেন কেউ কেউ। এবারের নির্বাচনে সিলেট তিন আসন থেকে অংশ নিতে চান লন্ডন মহানগর বিএনপি সভাপতি এম এ মালেক। দল মনোনয়ন দিলে দেশ ও জনগণের সেবায় নির্বাচনের কথা জানান তিনি।
দলীয় মনোনয়ন নিয়েই আমি ফেব্রুয়ারি নির্বাচনে আমি অংশগ্রহণ করতে চাই। এই জন্য আমার আমার একটা ড্রিম আছে যে আমি আমার এলাকা মানে সুন্দরভাবে ঢেলে সাজাবো।
বিএনপি কর্মী শরীফুজ্জামান চৌধুরী তপন বললেন, নির্বাচনে দলের জন্য কাজ করতে চান তিনি।
আমরা আশাবাদী যে মানুষ তার স্বাধীন মতামত প্রকাশ করার সুযোগ পেলে আমাদের দল বিএনপি বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় অধিষ্ঠিত হবে।
যুক্তরাজ্যে বসবাসকারী বিএনপি কর্মী ব্রিটেনে বসবাস করলেও দেশ নিয়ে ভাবেন এমদাদুর রহমান। তার মতে গণতন্ত্রের জয় হবে এবারের সুষ্ঠু নির্বাচনের মধ্য দিয়ে।
আমি আশাবাদ ব্যক্ত করি যে এই সরকারটি একটি ভালো, একটি সুষ্ঠু, একটি নিরপেক্ষ নির্বাচন দিবে এবং আমরা আমরা গণতান্ত্রিক বাংলাদেশ পাব।
এর আগেও লন্ডন প্রবাসী অনেকে বাংলাদেশের সংসদ সদস্য সহ জনপ্রতিনিধি হয়েছেন। তাদের মধ্যে রয়েছেন সিলেট সিটি কর্পোরেশনের সর্বশেষ মেয়র আনোয়ারুজ্জামান চৌধুরী, সিলেট দুই আসনের সাবেক এমপি মোকাব্বির খান, শফিকুর রহমান, সিলেট তিন আসনের সাবেক MP Habibur Rahman Habib. Shah Emi Hossain, Channel I, London.